আমি দু একটি কথা বলতে চাই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। আপনারা জানেন 17টি বছর আমরা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি একটি দাবিতে, সেই দাবি ছিল নির্বাচন। আজকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অনির্বাচিত সরকার, তাদের উপদেষ্টাগণ বলেন কেন আমরা শুধু নির্বাচন নির্বাচন করি। প্রিয় ভাইরা, আমরা নির্বাচন নির্বাচন এখন করি না। লাস্ট 17টি বছর রাস্তায় আন্দোলন সংগ্রাম করে আমাদের শ্রমিক ভাইরা, ছাত্র ভাইরা, যুব ভাইরা হাজারো রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় জুলাইয়ে আগস্টের আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছিল একটি কোঠার আন্দোলনে। আপনাদের মনে আছে সকলে? আপনারা জানেন আমাদের ছাত্র ভাইদের আন্দোলন ছিল একটি কোঠা। সেই কোঠা আন্দোলনকে আমরা বিএনপির ছাত্রদল, বিএনপি সকলে শ্রমিক ভাইরা মিলে রাজপথে এক দফার আন্দোলনে পরিণত করেছিলাম, শেখ হাসিনার বিদায়ের আন্দোলনে। আপনারা জানেন আমাদের আন্দোলন ছিল একটি নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনে নিরপেক্ষ নির্বাচন। সেই আন্দোলন দাবিতে শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, তাই না? আদৌ কি পুরোপুরি কার্যকরী হয়েছে? এখনো হয় না। একটি ধাপ পার করেছি, শেখ হাসিনাকে বিতাড়িত করতে স্বৈরা সরকারকে। এখন বাংলার মাটিতে বর্তমান সরকার বলতেছে সংস্কার করবেন, আপনি 9 মাস পার করছেন, দৃশ্যমান একটি সংস্কার দেখাতে পারেননি। এক সংস্কার করতে সময় লাগে 1 মাস, আপনি সমাজ সংস্কার করেননি, শুধু কথা বলেছেন, তাল বাহানা করতেছেন। কিছু উপদেষ্টাদের কথা বলে ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব আপনাকে বলতে চাচ্ছি, আপনি একজন সুনামধন্য লোক, দেশ বিদেশে আপনি অনেক সুনাম আছে। আপনি কারো কথায় পথ থেকে বিচলিত না হয়ে সুন্দর একটি নির্বাচন দিয়ে বাংলার মাটিকে, বাংলার মানুষকে একটি ভোট দেওয়ার সুযোগ করে দিবেন আমি মনে করি। যেই ভোট বাংলার মানুষ 18 বছর প্রয়োগ করতে পারেনি। আপনি জানেন যেই দেশে ভোট নেই সেই দেশে কোনো গণতন্ত্র নেই। তার মানে গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে চান, যদি সংস্কার করতে চান, নাম্বার 1 সংস্কার হলো একটি ভোটের অধিকার বাস্তবায়ন করা। আপনি এই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচন দিয়ে এই নির্বাচনকে আপনি বলুন এটাই সংস্কার, এটাই গণতন্ত্রের প্রধান সংস্কার।
তারপর নির্বাচিত সরকার ক্ষমতায় এসে সমস্ত সংস্কার করবে। কারণ সংস্কার করতে হলে একটি নির্বাচিত সরকারের দরকার, এটা আপনি জানেন, বাংলার প্রত্যেকটি মানুষ জানে। বাংলার মানুষকে নিয়ে কেউ যদি তাল বাহানা করতে চায়, রাস্তাঘাট ভাগাভাগি করতে চায়, পোস্ট ভাগাভাগি করতে চায়, পয়সা কামাইতে চায়, বাংলার মানুষকে দেখছেন এরা বুলেটকে ভয় পায় না, এরা রক্ত দিতে জানে, বারবার প্রমাণ দিয়েছে। আপনি ভুল করবেন না। আমরা বিএনপি পরিবার যদি একদিনের আলটিমেটাম দেই, আপনাদেরকে পাহারা দেওয়ার ক্ষমতা বাংলাদেশে কারো নাই, বাংলাদেশে কারো নাই। আপনাদেরকে ঘর থেকে বেরোতে দেবে। শেখ হাসিনার গুন্ডা বাহিনী, সেই গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, শেখ হাসিনার হারুন বাহিনী, ওই পুলিশ, ওই বিডিআর, আর্মি, এমন কেউ নাই বিএনপিকে থামায় রাখতে পারছে। আর এখন কেউ নাই, শুধু বিএনপি আছে। শুধু এখন আপনাদেরকে পাহারা দিচ্ছে কিন্তু বিএনপি পিছিয়ে থেকে। আপনি ভাবছেন কেউ কিছু বলতেছেন, আমরা তো করে যাচ্ছি, বিএনপি দেখতেছে কতটুকু করেন। আপনি জানেন, আপনি একজন ভদ্রলোক মানুষ, বলেছিলেন ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিয়ে দেব। কিছুক্ষণ পরে আবারও কয়েকদিন পরে বলছেন আমরা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত দেব। আমরা আপনাকে অত্যন্ত সম্মান করি, আমরা আপনাকে অত্যন্ত আপনাকে শ্রদ্ধা করি। আপনি আপনার কথায় অটল থাকুন। বাংলার মানুষ যদি একবার থুতু ফেলে, সেই থুতু কিন্তু ফেরায় নেয় না, সে গেছে প্রমাণ পেয়েছে। আপনি আপনার কথায় থাকুন। 6 মাসের মধ্যে নির্বাচন দেবেন, তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, তাহলে জানুয়ারি পর্যন্ত আপনি যেতে পারেন। আমরা চাই এরপরে একদিন ক্ষেপণ করবেন না। একদিন ক্ষেপণ করলে আপনাকে এই ছোট বাচ্চারা পাহারা দিয়ে রাখতে পারবে না। বাচ্চাদের কথা শুনবেন, 6 জনকে ডিবি হারুন বাইন্দে নিয়া পাশার মধ্যে করে বাড়ি দিছিল, পরিবার সহ সিগনেচার করে দিছে। আমরা পদত্যাগ করলাম, আমরা আর আন্দোলন চাই না। আপনাদের মনে আছে না? এই কথাটা কেন বলছি শোনেন, আমাদেরকে বেঁধে টেনে হিসড়ে ঝুলাইয়া মারছে, আমাদেরকে টেনে জেল ঝুলাইয়া মারছে, একাধিকবার মারছে, একাধিকবার জেলে দিছে, আমাদেরকে জেল দিয়ে লাশ আসছে, গাড়ি দিয়ে লাশ তুলেছে। আমরা কিন্তু রাস্তা থেকে হাঁটিনি, আমরা কিন্তু বলিনি আমরা আন্দোলন চাই না, আমরা বলেছি আমরা মৃত্যুর আগ পর্যন্ত রক্ত দিয়ে যাব, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা বলেছি নির্বাচন দিতে হবে, নির্বাচন করে ছাড়বো ইনশাআল্লাহ। তাই বাংলার মাটি থেকে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, পালিয়ে যেতে বাধ্য করেছি। এটাই আপনার বোঝা উচিত। আপনাকে অনুরোধ করি, আপনি নির্বাচন দেন। আমাদের প্রিয় নেতা অত্যন্ত সুন্দরভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছেন, আপনি সুন্দরভাবে একটি নির্বাচন দেন, নির্বাচন দেন। আমার নেতা কিন্তু রাগ হয় না, নেতা রাগ হলে কিন্তু আপনি পালানোর রাস্তাও পাবেন না। অতএব কথা বাড়াবো না, আমি জানি আপনি আপনার কথায় থাকবেন, আমরা এই কথায় থাকি। আপনি 6 মাস বলেছেন, ডিসেম্বর থেকে 6 মাসের মধ্যে নির্বাচন দেবেন, আমরা এই জায়গায় রইলাম। আপনি নির্বাচন দেবেন, আপনার প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা থাকবে, এই জাতির কৃতজ্ঞতা থাকবে আমি মনে করি। আজ প্রিয় ভাইরা, আপনারা সকলে জানেন, আপনারা সকলে আমার সাথে রাজপথে ছিলেন, আমি রাজপথে ছিলাম। একদিনের জন্য কিন্তু আমরা আন্দোলন বন্ধ করি না, আপনারা কেউ বন্ধ করেন না। আমার মনে আছে, আঁটু পানির মধ্যেও ছিলাম, বৃষ্টির মধ্যেও ছিলাম, ঝড়ের মধ্যেও ছিলাম, পুলিশের বমের মধ্যেও ছিলাম, টিয়ারশেলের মধ্যেও ছিলাম। কিন্তু আজকে আমাদের মিটিং মিছিলে অনেক লোক হয়, আমি অনেক আনন্দিত। আমাদের অনেক ভাই বলেন এত লোক কেন আসে? আমি তাদেরকে বলি, এই কথা দ্বিতীয়বার কেউ বলবেন না। আমার ভাইরা ওই সময় আসতে পারে না, এই কারণ ওই সময় স্বৈরা শাসক ছিল রাস্তায়, অনেকের পরিবার নিয়ে অনেকে অনেক প্রবলেমে ছিল। এখন অবশ্যই আসবে রাস্তায়। আপনারা যে যত আছেন আসেন, আমাদের সাথে মিলেন, আসেন মিলেন, রাজপথের সাথে আন্দোলন সংগ্রাম করেন। আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা রাজপথে আসেন, আন্দোলন করেন, সংগ্রাম করেন, সামনে ভোট আসতে ভোট দিবেন, সুন্দর নির্বাচন হবেন। তাই আমি মনে করি যত লোক বাড়ে আমাদের জন্য ভালো, যত লোক বাড়ে আমাদের জন্য ভালো, লোক বাড়ে আমাদের জন্য ভালো। আমরা মানুষের দল, জিয়াউর রহমানের দল, গণমানুষের দল। প্রত্যেকে আমাদের সাথে থাকবে, আমাদের সাথে কেউ না ছোট না বড়, না শ্রমিক না রাজা না বাদশাহ, সবাই আমরা এক, এক না? সবাই সবার প্রতি ভালোবাসা রাখবেন, সবাই সবাইকে শ্রদ্ধা করবেন, রেসপেক্ট করবেন। দলের মধ্যে কোন রকম এমন কাজ করবেন না যেই কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আপনারা বুঝতেছেন ভাইরা কি বলতেছি? এমন কোন কাজ করবেন না, আমি জানি করেন না, যারা কেউ না করে সেদিক সবাই খেয়াল রাখবেন। সবাইকে ভাই মনে করবেন, বন্ধু মনে করবেন, কাকে কোন রকম আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইরা, আজকে অনেক স্বল্প সময়ের জন্য স্টেজে বক্তৃতা দিতে পারি না।